অন্ধকার গভীরে আমাবস্যার রাতের গভীরে পাড়ি দেবে একটা সুন্দরী রমণী, কোন ক্ষুধিত পাষাণ যুবক তার পশম স্পর্শ করবে না। বলুন আমার মায়েরা, মেয়েরা, বোনেরা, কেন ইসলাম আসবে না? কেন ইসলামের পক্ষে রায় দেবেন না? কেন ইসলামপন্থীরা যারা জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে পাঁচ শতের উপরে এবং যে হাজার শহীদ হয়েছে এর অধিকাংশ ইসলামপন্থী, আমি কেন কেন আপনারা তাদেরকে রায় দেবেন না? কেন তাদের পক্ষে থাকবেন না? আপনার নবী দাঁত ভেঙেছে, আল্লাহর আইন চালু করার জন্য কপাল ফেটেছে, রক্ত ঝরেছে। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে গিয়েছে, মুসা আলাইহিস সালামকে সাগর পাড়ি দিয়ে দাবড় দিয়ে ওপারে নিয়ে গিয়েছে, হিজরতের মধ্যভূমিতে নিয়ে গিয়েছে। এমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙা খুন ঝরা রক্ত উহুদের ময়দানে না পড়া পর্যন্ত কালেমার পতাকার জায়গা হয়নি। ওই কালেমার পতাকার আওতায় গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে আগামীর বাংলা হবে, কোরআনের বাংলা, রাসূলের বাংলা। আপনারা কি রাজি আছেন?
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
যদি হয়, তা যদি হয়, সব আমরা দেখেছি, আমরা কোন দলের বিপক্ষে কথা বলবো না। আমরা ভালোবাসা চাই, শান্তি চাই, সহমর্মিতা চাই, বুঝেছেন? তবে আল্লাহর আইন পরিবর্তন না করে শুধুমাত্র তেলাওয়াত দিয়ে জাতির চরিত্র ভালো করা যাবে না। আইন পরিবর্তন প্রয়োজন। সকল অশান্তির মূলে অসৎ নেতৃত্ব, অসৎ নেতৃত্ব পরিবর্তনের প্রয়োজন। যারা ধর্ষণে সেঞ্চুরি করে জিহ্বা লম্বা করে কথা বলে, তাদেরকে আমরা দেখেছি। আর যারা মানব রচিত মতবাদ দিয়ে আবার আমাদের জামাত ইসলামী আমাদেরকে নানা রকমের হুমকি দেয়, আমরা কিন্তু এই মহেশপুর কোটচাঁদপুরে বানের জলে ভেসে আসিনি। এই কথা ঠিক না বেঠে? অতএব আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দিবেন না। আমরাও আপনাদেরকে বুক জড়িয়ে ধরতে চাই। আপনারা মানুষ, আমরা মানুষ, আসুন সকলে মিলে কাজ করি। বাধা দেবেন না আল্লাহর পথে। বাধা দিলে নামাজ, রোজা, হজ, যাকাত বাতিল হয়ে যাবে। সূরা মুহাম্মদ, আবু দার কথাগুলো বলতে হবে, পরে আমি চলে যাচ্ছি। সূরা মুহাম্মদ আয়াত নম্বর এক, আয়াত নম্বর কত? এক। আল্লাযীনা কাফারু, যারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, কিতাবকে অস্বীকার করে, ওয়া সাদ্দু, এবং বাধা দেয়, আন সাবিলিল্লাহি, আল্লাহর দ্বীন কায়েমের পথে যারা বাধা দেয়, আদাল্লা আমালাহুম, তাদের সমস্ত আমলনামা বাতিল করে দেওয়া হবে। অতএব ইসলামী আন্দোলন যদি না করেন, দিন কায়েমের চিন্তা যদি না করেন, দিন কায়েমের আন্দোলনে বাধা দেন, তাহলে আপনার সব আমলনামা বাতিল হয়ে যাবে। তাই আসুন জীবনের কর্মকাণ্ডকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করি। আমরা দিন কায়েমে বাধা দেবো না, আপনারা বাধা দেবেন না। আপনারা মুসলমানের বাচ্চা, এদেশে মুসলমান সবাই মুসলমান। অতএব কোরআনের আইন চালু করবে যারা, তাদেরকে আর কত রক্ত দেবেন আপনারা, আর তাদেরকে বাধা দেবেন চলে না। এই বাধা যারা দেবে তাদের সমস্ত আমলনামা বাতিল হয়ে যাবে। এই বিষয়ে পরবর্তী বক্তারা কথা বলবেন। আসুন সকলে কাঁধে কাঁধ মিলে ভালোবাসা ও মহব্বতের ফিরবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক প্রার্থী আপনাদের কাছে আসবেন, কথা বলবেন। আমিও তার মধ্যে একজন। বিগত সাঁইত্রিশটি বছর এই মহেশপুর কোটচাঁদপুর তথা গোটা বাংলা এবং বিশ্বের অন্যান্য ভূখণ্ড বেশ কয়েক জায়গায় আমি ইসলামের উপরে কথা বলেছি। আমার লেখা অনেকগুলো পুস্তক আছে, প্রায় পাঁচ চারটা পুস্তক প্রকাশিত, আর একটা প্রকাশের অপেক্ষায়। জীবনের সঠিক কর্মসূচি আমার লেখা বই, এমনি অনেক বই আছে, নিজেকে নাই বা প্রচার প্রকাশ করলাম। বাতান গাছেরা সবাই আমার জানে, এই ইন্তজামে আমার পরম আত্মীয় ঘরে ঘরে, মনে করেন না আমি বিদেশি কোনো জিনিস। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সর্ব অবস্থায় জাতীয় ঐক্য গড়ে তুলে আমার বাংলাদেশ জামাত ইসলামী পতাকা তলে আমি সাঁইত্রিশটা বছর কোরআন সুন্নাহর কথা বলছি। একটা বার দেখেন না জামাত ইসলামী কি পারে, সব তো দেখা হয়ে গেছে, তাই না? বারবার এক গ্লাসে বারবার একই খাবার, এক অক্ত দু অক্ত তিন অক্ত, তারপরে রুচি পরিবর্তন করা লাগে না? লাগে না? লাগে। এই জন্য আপনারা তো দেখেছেন সবই, একবার কোরআন হাদিসের শাসন বাংলাদেশ জামাত ইসলামকে দেখেন। হে আশা আলিমের মালিক, শাহাদাতের রক্তে ভেজা এই বাংলাকে তুমি তোমার দিন কায়েমের উর্বর ভূমিতে পরিণত করে দাও আল্লাহ। তোমার কুদরত দ্বারা যেভাবে ছাত্রদের রক্ত, জনতার রক্তে তুমি তুমি কল্যাণ দান করে স্বৈর শাসনের পতন ঘটিয়েছ, এমনি ভাবে যারা ইসলামের পথে এখনো ইসলামের মুখোশ পরে, হ্যাঁ চেহারা ধরে যারা ইসলামকে বাধা দেয়, উৎখাত করতে চায়, আর স্বাধীনের মালিক তুমি তাদেরকেও চেনো জানো। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আর তিনি সবচেয়ে বড় পরিকল্পনা গ্রহণকারী। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা বাংলার জনমনে এখন কোরআন হাদিসের প্রতি মায়া মমতার মহব্বতের জোয়ার সৃষ্টি হয়েছে। Like a great tidal force, সমুদ্রের জোয়ারের মতো কোন মানুষ আজ জামাত ইসলামকে চাচ্ছে, ইসলামকে চাচ্ছে। ইসলামপন্থীরা আছেন, তাদের সঙ্গে আমাদের ঐক্যবদ্ধ একটা কলিজা। আল্লাহ বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান। এই কোরআন নামক দ্বীন, এই যে ইসলাম, এই দ্বীনের নিয়ামতে আমাদের মোমেনদের কলিজা একত্রিত হয়ে গিয়েছে। ইসলামপন্থীরা এক সময়ের ব্যাপার মাত্র। ইনশাআল্লাহ আপনারা যদি সময় মতো দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেন, ইসলামের পক্ষে রায় দেন, আগামী পার্লামেন্ট হবে কোরআন সুন্নাহর পার্লামেন্ট। হে আল্লাহ, তোমার কাছে কামনা করি মক্কা বিজয়ের মতো এই দেশটাকে তোমার কোরআনের বিজয় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।